সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা বিশেষ করে CURRENT AFFAIRS-এর জন্য, LAST 6 MONTH-এর CURRENT AFFAIRS আপনাদের জন্য নিয়ে এসেছি। একটা অফার্স আপনাদের জন্য। অফার্স এই জন্য নিয়ে এসেছি কারণ এই মাসের 18 তারিখ, এই মাসের 18 তারিখ ইলেকশন ইন্সপেক্টরের পরীক্ষা হতে যাচ্ছে। তো আপনাদের জন্য একটা অফার্স, তার সাথে সাথে বাকি আপনারা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা দিতে বসতে যাচ্ছেন সবার জন্য, তাদের সাথে আপনাদের জন্য এই অফার্সটা নিয়ে আসলাম। দেখুন, বিভিন্ন সাইটস থেকে বা আপনারা বিভিন্ন টিচারের কাছ থেকে আপনারা যদি 6 মান্থের CURRENT AFFAIRS আপনারা বাই করতে চান, আপনাদের কাছ থেকে তারা 5 থেকে 700 টাকা, 1000 টাকা পর্যন্ত আপনাদের কাছ থেকে তারা নেবে। কিন্তু আপনাদেরকে এই পরীক্ষার মুহূর্তে আপনাদের সামনে আপনার সেই জন্য শুধুমাত্র LAST 6 MONTH-এর CURRENT AFFAIRS আমরা কিন্তু আপনাদেরকে এখানে দেবো। 6 মান্থের CURRENT AFFAIRS দিব, A to Z MCQ থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে থাকবে। এমসিকিউ আপনাদের থাকবে, CURRENT AFFAIRS থাকবে, LAST 6 MONTH-এর CURRENT AFFAIRS থাকবে। এখানে শুধুমাত্র আপনাদেরকে আমরা এই CURRENT AFFAIRS-গুলো 150 টাকায় আপনাদেরকে দেবো। 150 টাকায় এই অফার্স থাকবে 18 তারিখ পর্যন্ত, এই মাসের 18 তারিখ পর্যন্ত এই অফার থাকবে। আপনারা এই 18 তারিখের আগ পর্যন্ত যারা শুধু CURRENT AFFAIRS LAST 6 মাসে নিতে চান, শুধু LAST 6 MONTH-এর এই অফারটা থাকবে 150 টাকা দিয়ে আপনারা যে কোনো কেউ যে কোনো পরীক্ষার জন্য আপনারা নিতে পারবেন। তবে অফারটা হচ্ছে দিচ্ছি এই জন্য যারা ইলেকশন ইন্সপেক্টরের জন্য পরীক্ষায় বসতে যাচ্ছেন বিশেষ করে তাদের জন্য। তার সাথে সাথে আপনারা যে কোনো কেউ আপনারা চাইলে নিতে পারবেন। তবে অফারটা থাকবে এই মাসের 18 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ডিটেল থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে চাইলে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? শুধুমাত্র এই অফারটা এই মাসের 18 তারিখ পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।